বলি যে আপনারে। বিনা দোষে ওহে কাকা, কাকা মারবে না আমারে। ও কাকা মারবেন না
মারবো না, না, মারবো না।
না না না। হাতে তো পায়ে পরি কাকা দড়ি দুই চা, ও কাকা দড়ি দুই।
মুক্তি, মৃত্যুর হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না শয়তান।
আমি রক্ষা করব তাকে।
না না,
কে তুই?
আমি দস্যু কালিখা তার জম।
কালু খাও।
হ্যাঁ, যদি প্রাণের মায়া থাকে তাহলে এই স্থান ত্যাগ করে, নইলে আমার হাতের পিস্তল খানা তোর মুখে বসিয়ে দেব।
না, আহ, আমাকে তুমি হত্যা করবে?
হ্যাঁ, প্রয়োজন হলে তাই করব, কারণ তোমরা দেশের নিরপরাধ মানুষগুলোকে ধরে এনে চাবুকের পর চাবুক মারবে, তা আমরা নীরবে সহ্য করব না। না, তা আমরা নীরবে সহ্য করব না। যে চাবুকে তোমরা মানুষের পৃষ্ঠে বসিয়েছ, সে চাবুক আমি পাল্টা তোমাদেরকেই বসাবো।
না,
চলে যা শয়তান,
তাই যাচ্ছি।
হুঁশিয়ার শয়তান।
সাবধান শয়তান, আমি চলে যাচ্ছি, তাই যাচ্ছি।
কে তুমি ভাই?
আমি তারেক।
তারেক?
হ্যাঁ ভাই,
পিস্তল আগে ধরলো কেন?
ময়নাকে মুক্ত করে আমি ওই প্রাসাদের বাইরে রেখে এসেছি।
চাবুক কাড়ি নেব তারপর।
চলো এসো আমার সাথে ভাই, আমি তোমাদেরকে নিয়ে যাব।
তাই চলো ভাই, তাই চলো।
তাই চলো।